Number of coin is
আমি পারবো না, আপনাকে পুরো মানুষের মতো মানুষ করে দিতে হবে। আমি আমি কোনো টাকা দিতে পারবো না
ঠিক আছে,
স্যার, করা যাবেন তো মানুষ।
ওটা হবে না।
Hello friends, welcome back to my channel A Day With Mamoni vlog. সবাইকে জানাই স্বাগত। আমি মামনি, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। ভিডিওটা প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হলো prank ভিডিও। আর কারোর সাথে নয়, আমাদের বাবানের মাস্টারের সাথে prank করতে চলেছি। হয়তো আমি প্রথম মানুষ যে মাস্টারের সাথে prank করতে চলেছে। আর বন্ধুরা, মাস্টারের সাথে prank করতে আমার সাহস হতো না। তো কেন সাহস হচ্ছে তার কারণ আছে। তার কারণ হলো যেই স্যার পড়াতে আসেন আমাদের বাবানকে, সেই স্যারটা আমাকে ছোটোবেলা থেকে পড়িয়েছে আর আমাকে মানুষ করেছে, পিটিয়ে পিটিয়ে মানুষ করেছে। মানে ওই স্যারটাকে আমরা তখন প্রচুর ভয় পেতাম। আর আর মনে সাহস নিয়ে এই স্যারের সঙ্গে এই prank করতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হতে চলেছে তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো চলো, আর একটু পরেই বাবানের মাস্টার পড়াতে আসবে। আর আমি ক্যামেরাটাকে এমনভাবে রাখবো যেন না মাস্টার কিছু বুঝতে পারে। তো জানি না বুঝতে পারবে নাকি। তো আমি আজকে একটু মনে সাহস নিয়ে চলে আসছি prank ভিডিও বানাতে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো।
তোর কত চাপ, কত পড়া, হ্যাঁ তুই বাইরে চলে গেছিস, তুই জানিস তো যে সময়টা আমি পড়াতে আসবো আমি যেন এসে দেখি তুই পড়ছিস, এবার থেকে মনে থাকবে, আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ,
যে সময় পড়ানো আমি এসে কি দেখবো
আমি পড়ছি।
তুই পড়ছিস। কি বললাম বুঝতে পেরেছিস তো? আর এইটা যেন না হয়।
সেই যে খাতাটাই তুমি এইগুলো সব কপি করেছিলে।
এটা না
হ্যাঁ।
Least number of coin is spotted.
Sir, মানে
কত আছে
দেখে নি, ঠিক আছে।
তোর ছেলে বোঝে আমাকে সেই অলস ভাবে পড়ালে হবে না, বুঝেছিস?
হুম,
প্রচুর পরিশ্রম করতে হবে, আর আমাকে শুধু করলে হবে না, তোকেও করতে হবে।
হ্যাঁ স্যার, আমি তো করবোই।
হ্যাঁ দেখি তো আজকে ইয়েগুলো হোম ট্যাক্সগুলো কেমন করে নিয়ে এসছে।
ও নিজেই করেছে, আমি কিন্তু আমি শুধু বলে দিয়েছি যে স্যার কোনটা করিয়েছে সেটা করবি।
হুম, ওই যে ওকে একটু বুঝতে হবে আমাকে, এই আমার একটু বোঝা হয়ে গেছে এবার বুঝতে। আমি তো আর অন্য কিছু ক্লাসে কিছু করাবো না, আমি শুধু পরীক্ষার জন্য আমি সমস্ত কিছু করে দিয়েছি পরীক্ষাটা।
হুম, হ্যাঁ স্যার, ওইটাই এখন করলে, কারণ শেষ পজিশনে চলে আসছে না
হ্যাঁ
স্যার। এবারে আমার ছেলেকে এমনিই পড়ান, এমনিই পড়ান।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এমনি বলতে
এমনি আর পয়সা দিতে পারবো না।
সেগুলি
না স্যার, আপনি তো হচ্ছে যে তাহলে ছোটবেলা থেকে আমাকে পড়াচ্ছেন, তো আপনি আপনি তো আমার স্যার বলুন, জানেন
হুম এমনি পড়ানো যায় না, আমার তো টিউশন করি সব সংসার তো।
সংসারটা কি হয়েছে, একটু মানুষ করে দিন না তো। তো
আর হচ্ছে বিনা পয়সা তো ইয়ে হয় না, তাই কি?
ওকে এত বড় স্কুলে পড়াচ্ছি স্যার,
হুম।
স্যার আর একদিন বাড়ি যাবেন?
আপনি তো মানুষ করে দেবেন।
মানুষ তো করবো, আমার তো হচ্ছে দেখ আমি তো না খেয়ে তো মানুষ করতে পারবো না। আমাকে হচ্ছে তো এই যে আমার ছেলে মেয়ের হচ্ছে পড়াশোনা আছে, প্রাইভেট টিউশন আছে, শরীর খারাপ আছে, সমস্ত কিছু আছে, এগুলো সব তো এই মেকআপ হচ্ছে কিসে হবে, এইসব টিউশন থেকেই মেকআপ হচ্ছে।
স্যার আমি বুঝতে পারছি, কিন্তু আপনাকে আমাকে এমনি পড়াতে হবে, আর আমি পয়সা দিতেই পারবো না।
পয়সা দিতে না পারলে তো গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ।
না স্যার আমি পারবো না, আপনার উপরে ভরসা করেছি, আপনি আমার ছেলেকে মানুষ করে দিন।
না, ওটা করলে তো হবে না। হুম, ঠিক আছে।
না স্যার আমি পারবো না, আপনাকে পুরো মানুষের মতো মানুষ করে দিতে হবে। আমি আর আমি কোনো টাকা দিতে পারবো না
হুম, ঠিক আছে।
স্যার। করে দেবেন তো মানুষ?
ওটা হবে না বুঝেছিস তো। হ্যাঁ, টাকা না হলে আমি কি করে পড়াবো?
স্যার আপনি তো অন্য জায়গায় পড়াচ্ছেন বলুন, আমি একটু গরিব নয়, গরিবকে একটু সাহায্য করবেন আবার।
ও হরি বাবা। হুম, দেখ ওই স্কুলে পড়াশোনা ভর্তি করেছি কিসের জন্য? ওই স্কুলে যে ভর্তি করেছিস না, গাইডেন্স যদি না থাকে ঠিক মতো, গাইড যদি প্রাইভেট টিউটর যদি না পাস, কিচ্ছু লাভ নাই তোর।
হুম হুম
মানে কতখানি নলেজ আছে যে কে তুই তৈরি করবি?
না যতটুকু আছে, মানে আমি আর একটা ক্লাস হয়তো করতে পারবো, এর বেশি পারবো না, কিন্তু
হুম, ওই তো ওই ওইখান থেকে তুই তো গাইডলাইন নিয়ে পড়ে পড়ে এগোচ্ছিস। তো গাইডলাইনে তো হলে তাহলে তো ছেলেরা তো সে মানবিক দেখে সমস্ত প্রশ্ন উত্তর মুখস্থ করতে পারত, তাহলে তো প্রাইভেট মাস্টারমশাই দরকার ছিল কেন?
হ্যাঁ সেটা পারতো আর
ঠিক আছে। এবার দেখ, এটা হচ্ছে আমার প্রফেশন। আমি তো সেই আমার ছেলে মেয়েকে কিন্তু বিনা পয়সায় পড়ায় না, বাড়িতে দুটো মাস্টারমশাই আছে, মেয়ের একটা মাস্টারমশাই, ছেলের একটা মাস্টারমশাই, কম্পিউটার।
সে বুঝতে পারছি।
কিন্তু ওই তুই যদি বলিস যে না আমি পয়সা দিতে পারবো না, তাহলে আমাকেও অন্য চিন্তা করতে হবে।
না স্যার, স্যার এরকম কথা বলবেন না, আমার ছেলেকে একটু পড়িয়ে দিন।
হ্যাঁ, হুম, না, ওটা করলে তো হবে না। হুম।
না স্যার, ছেলেকে এত কষ্ট করে মানুষ করছি, আর আপনি একটু সাহায্য করবেন
তুই তুই যদি প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে ভর্তি করতিস ভর্তি করিস তাহলে আমি কিছু কনসিডার করতাম, কিন্তু
না? আমি তো একটা স্বপ্ন নিয়ে করছি যে না ছেলেকে একটু বড় স্কুলে ভর্তি করেছি,
না, তোমার যেমন তোমার যেমন সাধ্য সেই অনুযায়ী তোমাকে স্বপ্নটা দেখতে হবে।
সে তো ঠিক।
যদি সাধ্য মানে ইচ্ছা আর হচ্ছে স্বপ্নের মধ্যে যদি ব্যালেন্স না থাকে, সেই স্বপ্ন কোনোদিন কিন্তু বাস্তবে পরিণত হবে না।
তুই তো বুঝতে পেরেছিস যে আমার অর্থনৈতিক অবস্থা এরকম, সুতরাং আমাকে যদি হাই ওই স্কুলে ভর্তি করাতে হয় তাহলে আমাকে এরকম খরচা হবে তোর মাসে।
ঠিক আছে, আমি স্কুলের মাইনেটা নয় যা হোক করে দিয়ে দিলাম, কিন্তু আপনার মাইনেটা একটু আপনি যদি একটু কম।
হ্যাঁ, আমি বিনা পয়সা করবি করে, তুই আমার কথা বাদ দে, আমার ছেলে আছে মেয়ে আছে,
স্যার আজকাল তো কেউ বিনা পয়সায় পড়াতে চায় না, আপনি যদি একটু পড়ান তো কি হবে?
তো তো আমার লাভ কি আছে বল? আমি তো ছেলে মেয়ের জন্যই তো এত করে পরিশ্রম করছি যে এই ওই ওখানে তুমি
না তবু তো জানবেন যে আমি একটা ছেলেকে এমনি মানুষ করে দিয়েছি, যেমন আমাকে হচ্ছে যে সরোজ স্যার একটা সাইকেল কিনে দিয়েছে হারিয়ে গেছিল বলে।
হুম, না সেটা আলাদা ব্যাপার, সরাসরি ক্যাপাবিলিটি আছে, অত বড় বিল্ডিং, দশ বারো বছর দশ বারো বিঘে জমি, ঠিক আছে, ওর অর্থ আমার কত জমি আছে? আমার এক বিঘে জমি আছে, দুটো ভাই।
না স্যার আপনাকে একটু পড়াতেই হবে।
ওইভাবে তো হবে না।
ধরুন না আপনি একজন গরিবকে সাহায্য করছেন, আর
না গরিবকে সাহায্য করে সেরকম হলে সপ্তাহে একদিন পড়াবো তাহলে আমি,
একদিন হয়তো আপনি একদিন পড়ালেন, দেখলেন পড়ালেন, তারপরে হয়তো সেরম ভাবে পড়ালেন না, তো কি হবে?
সপ্তাহে একদিন। না সেইটা হবে না বুঝছি মামু, ইয়ে মামুনি এটা এটা হবে না।
স্যার আপনি তো ছোটবেলা থেকে আমাদের মানুষ করে দিয়েছেন,
না দরকার হলে তুই হয়তো তোর হাজব্যান্ডের সঙ্গে কথা বলাবি। হ্যাঁ
সে কি বলবে, সে তো কষ্ট করে পড়িয়েই দেবে। আমি তো আপনাকে বলছি স্যার।
দেখ, যেটা তো সম্ভব না সেটা। হুম,
না স্যার পড়িয়ে দিন স্যার।
তুই prank করছিস না?
না না আমি prank করছি না স্যার, দেখুন এখানে কোথায় ফোন আছে।
হ্যাঁ, ফোনে prank করছিস।
না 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 আমি prank করছি না।
স্যার আমি জানি কোথায়, হাই দেখুন।
তুই prank করছিস, বুঝতে পেরেছি।
স্যার আপনি
তো দেখি কিরকম হয়েছে, রেকর্ডিং হয়েছে।
আপনি তো তবু একদিন বলেছিলেন যে একদিন পড়াবো, নাহলে কতটা সাহস থাকলে স্যারদের বলে না একদিন ঠিক আছে পড়াবো।
ওই দিদি আমাকে সব চেনে, বহু লোক চেনে আমাকে।
আরে স্যার মানে এটা কি এখনকার যুগে এইরকমই হচ্ছে? এটা তো কোনো খারাপ
আমি একদম ঠিক করে ফেলেছি সঙ্গে সঙ্গে, তুই যা বলেছিস বিনা পয়সা না, গৌরাঙ্গপুরে দুটো বাড়ি আমাকে একদম পুরো এ করছে যে স্যার পড়ান পড়ান, না বিনা পয়সা না পয়সা দিয়ে।
বিনা পয়সায়। তো স্যার আমাদের স্যার মানে মানে তবু একদিন পড়াতে চেয়েছে, মানে কতটা মনে ভালোবাসা থাকলে বলে না, অন্য অন্য স্যার কি বলতে পারবে? এরকম পারবে না, কেউ পারবে না, কারণ এইটাই তাদের প্রফেশনাল লাইফ যে কাউকে পড়িয়ে আমাদের সংসার চলবে, এরকম কখনোই হয় না। একটু হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমাদের স্যার তবুও রাজি হয়েছে যে সপ্তাহে একদিন পড়াবে।
ঠিক আছে,
আমাদের স্যারের মনটা কতটা ভালো।
তোকে পড়েছিলাম সেই জন্যে
হ্যাঁ স্যার, ওই জন্যই আজকে একটু সাহস হলো বলতে, নাহলে হয়তো বলতে পারতাম না।
prank করছে।
অনেকটা সাহস নিয়ে আমি আপনার সাথে prank করলাম।
এই ছেলেটা সব বুঝতে পেরেছে।
আমি আমি আমার আমি বুঝতে পেরে গেছি ফোনটা এখানে রাখা আছে।
আমাদের বাবানের জন্য না হলে তো স্যার জানতোই না।
হ্যাঁ।
তুই কখন ডাকলি কখন?
বন্ধুরা, আমি স্যারের সাথে prank করেছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে। আর স্যার এখন ছেলেকে পড়াচ্ছে, বাবানকে পড়াতেই ব্যস্ত আছে, তাই জন্য তাই জন্য আর কিছু বললাম না। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে, আর টাটা।